বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু আছে চলে থাকার মতো। আবার যদি আপনার অর্থ সম্পদ থাকে, যদি আপনি চান এই আপুকে বিয়ে শাদী করে আপনার বাড়িও নিতে পারবেন। সেটা হয়তো একটা সুসম্পর্ক হয়ে গেলে আলোচনা সাপেক্ষে আপনারা নিজেরা কথা বলে নেবেন। এই আপুর নাম্বার সরাসরি দিয়ে দিব, এই আপুর বাসায় যাব, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। যারা অসহায়, ইতিম, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম 20,000-এর নিচে, তাদেরকে একদম ফ্রিতে বিয়ে করাবো। বন্ধুরা, আপনারা ফুল ভিডিও দেখেন, কিভাবে আমার বাসায় আসবেন। আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ঠিকানা আপনারা পান না। আমার ফোন নাম্বার প্রতিটা ভিডিওতেই দেয়া থাকে, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন আমার ফুল ভিডিও দেখেন। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে, বেশি না ভাই, আজকের ভিডিওটা দেখেন, তাহলে আপনি জানতে পারবেন। প্রথম নাম্বার কথা হলো কি ভাই, দয়া করে কেউ ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবেন না, তাহলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি, অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলছে যে ভাই রাজু ভাই, আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করছিলাম, তারা নকল কাজী মৌলবি বানাইয়া তারা বিয়ে করাইছে, নকল আইডি কার্ড সব কিছু নকল। বিয়ের সময় ধরেন 4-5 লক্ষ টাকা নিয়ে নিছে। এবার প্রতি মাসে মাসে 20-50 হাজার টাকা খরচ দিতে হয়েছে, বাসায় অনেক মাল সামানা কিনে দেয়া লাগছে। এবার দর্শক বন্ধুরা দেশে আইছে, দেশে আসার পরে দেখে বউ নাই। কি হয়েছে, বউতি আরো হুমকি দিছে যে তুই যে আমার সাথে এতদিন এত কিছু করছিস ভিডিও কলে, আমার সব রেকর্ড আছে, এইগুলো আমি ভাইরাল করে দিব, আমাকে 30 লক্ষ টাকা দিতে হবে। ওই ভাই কিছু টাকা পয়সা দিয়ে হয়তো মিটাইছে, তারপরও এরকম অনেকে হয়তো প্রতারণার শিকার হচ্ছে। দয়া করে কেউ ভাই সরাসরি বিয়ে করবেন, ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। এক নাম্বার কথা। দ্বিতীয় নম্বর কথা ভাই, আমি এই কাজ ভাই ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু কাজ ছেড়ে দিলে কি হবে ভাই, এই বিয়ে শাদী আমাকে ছাড়বে না, আপনারা আমাকে ছাড়বেন না। এখন যদি আমি এইগুলো ছেড়ে দেই, আপনারা পাবলিক ভাববে কি রাজু ভাই লক্ষ লক্ষ টাকা মানুষের মেরে দিছে, সেই কারণে হয়তো এই জগৎ থেকে রাজু ভাই সরে চলে আসে। বিশ্বাস করেন ভাই, কারো দুইটা টাকা মারার ইচ্ছে নাই, কারো 2 টাকা যদি মেরে দিব ভাই, কোনোদিনও ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন ভাই, তাদের কখনো ক্যামেরার সামনে আসেন না, তারা কোনোদিনও ক্যামেরার সামনে আসে না। তাদের কমেন্টগুলো চেক করেন, মানুষে কি কমেন্ট করে, আমার কমেন্টগুলো চেক করেন, আমার কমেন্ট কি কমেন্ট আসে।
তো বন্ধুরা, আমাকে অনেক মিডিয়া হুমকি দিছে অনেকবার, সেই সব ভিডিও আমি কিন্তু রেকর্ড করে ছাড়ছি। হয়তো আপনারা কম বেশি বুঝতে পারছেন আমি যে বিয়ে শাদী করাই অনেক মিডিয়ার অনেক ক্ষতি হয়। কারণ যারা অসহায় এরা যদি এদের কাছে টাকা পয়সা নেই, আমি যদি 10টা বিয়ে করাই ভাই, দুইজন তিনজন মানুষ অসহায় থাকতেই পারে, তাদেরকে তো ফ্রিতে বিয়ে শাদী করাবোই। তারা যদি 10-20 হাজার টাকা দিয়ে বিয়ে শাদী করতে যায় তারা কোথায় পাবে? তারা তো সারা জীবন বিয়ে না করেই থাকবে। তাই কেন তারা বিয়ে না করে থাকবে? যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদের তো আল্লাহ আছে, তাদের পাশে আমি রাজু খান আছি। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। দ্বিতীয় নাম্বার কথা হলো কি ভাই, অনেকে আছেন কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলছে, ইমো খুলছে। অনেকে আপনাদের ফোন দিবে কিছু বাটপাড়া, 10 জনকে যদি ফোন দেয় দুইজন সত্যি বিশ্বাস করেন, তারা টাকা দিয়ে দেন আমাকে ভাইবে, কিন্তু দূষিত হচ্ছি আমি। আমি যদি রাস্তাঘাটে কোথাও বের হই, ওই লোক যে লোক টাকা দিছে বাটপাড়ে, ওই লোকটা তো চিনবে না, চিনবে তো আমাকে। সেই জন্য ভাবছি এই জগৎটা ভাই ছেড়ে দিব। এখন এই নগদে 2 দিন আগে একটা বিয়ে করাইছি, একদিনে দুইটা বিয়ে করাইছি। একটা বিয়ে করাইছি অনেক গরিব একটা আপু, সে আপু যদি ভ্যানালাকে বিয়ে করতো ভাই অন্তত পক্ষে 1-2 লক্ষ টাকা লাগতো। অলরেডি 20,000 টাকা দিতে চাইছে, ওই ভাই 60,000 টাকা চাইছে, 50,000 টাকা হইলে বিয়ে করতো। ওই আপুকে বিয়ে করাইছি, একটা ভাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আইছে, তার একটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, টোটাল তার তিনটা ছেলে আছে, মানে টোটাল তার তিনটা সন্তান আছে, তিনটা ছেলে মেয়ে, টোটাল দুইটা ছেলে একটা মেয়ে আছে। ওই ভাইয়ের বউ হয়তো চলে গেছে, নয়তো মারা গেছে, হয়তো মানে মারা যায় নাই, চলে গেছে। সে ভাই বলছে আমার বউ মারা গেছে। যাই হোক যেটাই হোক, তো বন্ধুরা সবাই তো সত্য কথা বলে না, আমরা বুঝে নেই অনেক কিছু। যা প্রবাসী বউ মারা যায় না, বেশিরভাগ অন্য কারোর সাথে চলে যায়। যাই হোক, সব কথা বলবো না, আপনারা বুঝে নেবেন। তবে সেই ভাইয়ের সাথে বিয়ে হয়েছে একটা আপুর, যে আপু সেই আপু চিন্তা করতেছে এই ভাইকে আমি যদি বিয়ে শাদী করি অন্তত পক্ষে এই বাড়ি সারা জীবন শান্তিতে থাকতে পারবো, এই বাড়ির কাজের লোক আমি না। ওই আপু খুশি, এই ভাইও চিন্তা করছে আমি সুন্দরী একটা বউ পাইছি। তাহলে কি আমাদের সমস্যা আছে ভাই? এরকম অ্যাভেলেবেল আমাদের কাছে গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। এবার দর্শক বন্ধুরা, আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, এত ফোন রিসিভ করা সম্ভব না। যে নাম্বার পায় সেই ফোন দেয়। একটা মানুষের সাথে কথা বলতে গেলে 1 মিনিট কথা বললেও ভাই সম্ভব না। সে আমার নাম জিজ্ঞেস করবে, দেশের বাড়ি জিজ্ঞেস করবে, আমি তার সবকিছু জিজ্ঞেস করব, তার সাথে ভালো মন্দ পাঁচটা কথা বলবো, তাতে ভাই সর্বনিম্ন 20-25 মিনিট সময় লাগবে। এখন যদি 20-25 মিনিট করে ভাই 100 মানুষের সাথে কথা বলি, দুইজন চারজন সদস্য হবে কি সন্দেহ। যারা আমার বিষয় জানেন কম বেশি আমি কয় টাকা নেই বিয়ে শাদী করে, যারা আমার বিষয় জানেন তারা কি করবেন ভাই, আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে। আমি বুঝতে পারবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমার বিষয়ে আপনার একটা ধারণা আছে।
আপনি আমার বাসায় আসবেন, তারপরে আরো 4500, আরো 4500 টাকা দিবেন, তাহলে কত হলো 5000 টাকা। আর 5000 টাকা বিয়ে হবে, তারপরে আমাকে দিবেন। টোটাল 10,000 টাকা নেই একটা বিয়ে করাই দিয়ে। আগে আপনি 500 টাকা আমার বিকাশে দিবেন, এই জন্যই যে আপনি বিয়ে শাদী 100-এ 100% করবেন, আপনাকে আমি ফোন দিব। তবে চেষ্টা করবেন নিজের বিকাশ থেকে দেওয়ার জন্য। যদি কেউ অন্য বিকাশ থেকে দেন তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে SMS করে ওই বিকাশের পিনকোড নাম্বারটা আমাকে দিবেন যে রাজু ভাই এত নাম্বার থেকে আপনাকে এত টাকা অ্যাডভান্স করছি। যারা প্রবাস থেকে দেখছেন তাদের অ্যাডভান্স করতে হবে না, তারা কি করবেন, সরাসরি বাংলাদেশে অনেক আত্মীয় স্বজন আছে তাদেরকে আমার বাসায় পাঠিয়ে দিবেন। কিভাবে পাঠাবেন সেরকমও একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দিয়ে আছে, আমার বাসায় কিভাবে আসবেন। রাজু খান লেখেন পাত্রপাত্রী চাই, অথবা রাজু খানের গান, আমার গানেও অনেক পার্সোনাল নাম্বার আছে, প্রয়োজন হয় যোগাযোগ করে আমার বাসায় আসবে। আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী 200, 100, 10 জন লোক আনি, একটা ডিট দিয়ে ডিট অনুযায়ী 10 জন লোকের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। আজ একজন, কাল একজন, পরশু একজন, এইভাবে করে ভাই কেউ আসবেন না। কেন বলছি এইভাবে আসবেন না? আমরা বিভিন্ন জেলায় থাকি, হুটহাট করে আসলে আমাকে পাইলেন না, আমার বাড়ি ঘর দেখে চলে গেলেন। যদি আমার বাড়ি ঘর দেখে চলে যান, আশেপাশে আমার বিষয়ে 10 জনের কাছে শুনবেন আমি কেমন, শুধু বাড়ি ঘর দেখে যাবেন না, তাহলেই আপনি কম বেশি বুঝতে পারবেন। তো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটা, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই, সেই দুইটা নাম্বারই আমি বলছি, 01974787974, 01724418795, 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ। এখন দর্শক বন্ধুরা, আমার অফিসে 6 জন লোক রাখছিলাম, তারা শুধু আপনাদের সাথে বাটপাড়ি করে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, বলে যে ভাই 1000 টাকা দেন, আপনাকে আমি পাত্রীর নাম্বার দিচ্ছি, অথবা আমি রাজু খান আর 1000 টাকা দেন, কাজটা দ্রুত করছি, তাদের নাম্বারে ওই টাকাটা নিয়ে নেয়। এইরকম অনেকেই করছে, অনেকে ধরা খাইছে। সেই জন্য আমার অফিসের থেকে লোক বাদ দিয়ে দিছি, কারণ আপনারা প্রতারণার শিকার হবেন সেই জন্য। কারণ মানুষকে বিশ্বাস করতে নাই। অনেক লোক আইছে আমার অফিসে, বেশি দিন ভাই টিকতে পারে নাই, শুধু বাটপাড়ি করে। কাঁচা টাকা তো ভাই লোভ সামলায় রাখতে পারে না। তা বন্ধুরা, এখন যদি আমার অফিসে অনেক লোক রাখি আপনাদের সাথে কথা বলতে পারবো। এখন যদি লোক না রাখি আপনারা আমার হোয়াটসঅ্যাপে SMS করবেন, যতটা পারি আপনাদের সাথে আমি কথা বলবো। এখন আমার সদস্য প্রায় 2000।
2000 লোকের সাথে কথা বলা প্রতিদিন সম্ভব না, হয়তো 1 থেকে 150 লোকের সাথে কথা বলা সম্ভব, সর্বোচ্চ 200 লোক। যারা হোয়াটসঅ্যাপে SMS করবেন সবার সাথে আমার মনে হয় প্রতিদিন 1000 লোকের সাথে কথা বলা সম্ভব, অবশ্যই বুঝতে পারছেন। তবে যাদের ঘরে বউ আছে, সুন্দরী বউ থাকতে কখনো মা বাবাকে কষ্ট দিবেন না সুন্দরী বউ পেয়ে গেলে। কারণ হয়তো আপনি ভাবছেন সুন্দরী বউ যদি চলে যায় জীবনে আর হয়তো আমি পাবো না। ওরে ভাই, আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আপনি আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। জীবনেও ভাই কেউ এই ভুলটা করবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না। যারা মা বাবাকে ভালোবাসেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, দেখি কতজন মানুষ আজকের ভিডিওটি শেয়ার করে দেয়। হয়তো দর্শক বন্ধুরা অনেকেই আমি মেসেঞ্জারে ফোন দিব, টাকা পয়সা লাগে না মানুষের সাথে ভালো সম্পর্ক থাকলে। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের টাকা পয়সা লাগবে না। আমি দেখবো একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে 10 দিন, অন্তত পক্ষে তার জন্য ভাই অবশ্যই ভালো কিছু করব। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।